15 সালের আগে আমি প্রবাস জীবন কাটেছি কিছুদিন এদিক ওদিকে, তারপর থেকে আস্তে আস্তে গাড়লের জগতে চলে এসেছি। পুরো মনে করেন 10-15 পিস নিয়ে করিলাম, তকরিবান 200 পিস গাড়ল।
ওদের খাদ্য
আমার সমস্ত খরচ বাদ দিয়ে আমার 1 লাখ টাকা আমার থাকে।
তাহলে 200 গারল থেকে প্রতি মাসে 1 লক্ষ টাকা পাচ্ছেন আপনি।
জি,
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি লালন ভাইয়ের গারলের খামারে। দেখতে পাচ্ছেন অনেক গারল আমার পিছনে। এই গারলের খামারটা অনেক চমৎকার করে তৈরি করা হয়েছে। আমি আসার পরে আসলে অবাক হয়ে গেলাম, এরকম একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পিলার করে খুব চমৎকার করে একটা গারলের খামার তৈরি করেছেন। এই গারলের খামারটা কিভাবে তৈরি করেছেন, কত টাকা খরচ হয়েছে, এই গারল লালন পালন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, আয় কীরকম হচ্ছেন, ব্যয় কীরকম হচ্ছে, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। চলুন তাহলে লালন ভাইয়ের কাছে যাই, ওনার গারলের খামারের ঠিকানাটা জানবো, পাশাপাশি একজন খামারির যত রকমের পরামর্শ দরকার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। লালন ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
লালন ভাই, আপনি একটু আপনার নাম সহ আপনার খামারের ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রাম।
কতদিন থেকে এই গারল নিয়ে কাজ করতেছেন?
মূলত গাড়ল নিয়ে কারবার করি 15 সাল থেকে। আগে আমার অল্প কিছু ছিল, এখন আমার যথেষ্ট অনেক আছে আল্লাহর রহমতে। 15 সালে থেকে লালন পালন করছি। এখন আমার মনে করেন খামারে তকরিবান 200 পিস গাড়ল।
200।
জি,
প্রথমে শুরুটা কত পিস দিয়ে করছিলেন?
শুরু মনে করেন 10-15 পিস নিয়ে করিলাম। 15 সালের আগে আমি প্রবাস জীবন কাটেছি কিছুদিন এদিক ওদিকে, তারপর থেকে আস্তে আস্তেই গাড়লের জগতে চলে এসেছি।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এখন কি কি জাতের গারল আছে আপনার এখানে?
আমার এখানে 3 ধরনের গাড়ল আছে, করস আছে, হাই করস আছে, আর অরিজিনাল গাড়ল আছে।
এই যে গারল লালন পালন করতেছেন, এই গারলগুলোকে আসলে খাওয়াইতে হয় কি কি?
আমাদের এখানে মূলত আমরা বাড়তি কোনো খাবার দেয় না, চরণভূমিতে আমাদের চড়ে চড়ে এদের পেট ভরে যায়। আমার লেবার আছে 2-3টা, ওরাই দেখাশোনা করে।
একসাথে কতগুলো গারল রাখা যাবে এখানে?
আমার এখানে 400 পিসের ক্যাপাসিটি করা আছে।
এই শেডটার মধ্যে 400 গারল রাখা যাবে।
400, হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস দেখলাম উপরে টিন দিছেন, উপরে মাটির টিন দিলে ভালো হইতো না?
জি। মাটির টিন দিলে ভালো হতো, কিন্তু ওই টিনগুলো আপনার লাস্টিং করে না। আর এই যে টিন আমার এখানে, এগুলো তো মাটির টিন অনেকজনা দেয় গরমের কারণে। আমার এখানে সন্ধ্যার পরে ঠান্ডা হয়ে যায়। মাটির টিনও ভালো, ওটা দেওয়া হয়েছে কিছু কিছু জায়গায় মাটির টিন দেয়। আমার এটা ভালো লেগেছে, এই জন্য এটা দিয়েছি।
আচ্ছা, এই যে চারপাশে আপনি বাতা দিয়ে তারপরে মানে খোপ খোপ করে করছেন, এইটা দেওয়ার কারণে আসলে উপকার কি হচ্ছে খামারের?
এটা দেওয়ার কারণে উপকার, ভেড়ার খামার সব সময় মনে করেন ফাঁকা থাকাটাই বেটার। ঠান্ডা যখন আসবে তখন আপনি ঢেকে দেন, আর তাছাড়া এই যে চুনার একটা হিট আছে, এই চুনাটা ওদেরই তো লাগে। আমরা যখন খামারে যাই তখন চুনার একটা যে ধকটা আসে, এটা ওদেরও তো লাগে পশু হলে।
মানে প্রসাব পায়খানার যে গন্ধটা,
হ্যাঁ, এখানে চারিদিকে ফাঁকা করার কারণ হচ্ছে এখানে চারিদিক দিয়ে হাওয়া বাতাস আসে, ওটা উড়ে যায়।
মানে কোনো রকম গ্যাস হবে না আপনার খামারে, সেক্ষেত্রে আপনার গারলগুলো সুস্থ থাকবে।
হ্যাঁ, গ্যাস হবে না। এখন আপনি কি বলছেন, কোনো গ্যাস গন্ধ খামারে আছে?
না, একদম চকচকা, হ্যাঁ, কোনো গ্যাস গন্ধ নাই।
হ্যাঁ, চকচকা।
আনুমানিক কত টাকা খরচ হয়েছে এই শেডটার মধ্যে?
আমার এই শেডটায় 1 লাখের কিছু বেশি হয়।
৮ লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এখন প্রায় গারল আছে আপনার 200। আচ্ছা, বাচ্চা কতগুলো আছে, বুড়ানি কতগুলো আছে?
বাচ্চা আপনার আছে 25-30 পিস।
25-30 পিস বাচ্চা আছে।
জি হ্যাঁ, সবকে গোনা নেই, তবে 30 পিসে আশা করা যায়।
আর বুড়ানিটা কতগুলো আছে, বড় সাইজটা?
এটা আপনার 165 পিস মতো আছে, 4 পিস।
পাঠা কতগুলো আছে?
আর কিছু ছোট পাঠা আছে, ছোট বাচ্চা পাঠা।
আচ্ছা লালন ভাই, একটা বিষয় বলবেন, এই যে একসাথে 200 গারল লালন পালন করতেছেন, সেক্ষেত্রে এগুলির রোগ বালাই হয় কিনা?
এগুলার রোগ বালাই বলতে মূলত এটার রোগ হচ্ছে আপনার, আমরা তো সুস্থ থাকতে থাকতে এগুলো ট্রিটমেন্ট করে ফেলি। যেমন এর মূল রোগ হচ্ছে কিমড়ি। কিমড়ি আমরা 2.5 মাস, বড় জোর 3 মাস, এর ভিতরে আমরা কিমড়ির বড়ি খাই দিই। বছরে মনে করেন 3 বার, কেউ 4 বার এইভাবে খাওয়াই। আর কিমড়ার ট্যাবলেট খাওয়ানোর পরে আনুষঙ্গিক যে চিকিৎসাগুলো আছে, কিমড়ির ট্যাবলেট খাওয়ানোর পরে লিভার লিট, এই লিভার লিট বড়িটা হচ্ছে লিভার লিট বড়ি, এক এক জায়গায় এক এক বড়ি খাওয়ায়, সবাই এই বড়িটা চেনে না। আর আরেকটা জিনিস হয়েছে ভার্মিট আছে কিমড়ির পরে, তারপরে ভিটামিন ফিটামিন এগুলো কিমড়ির পরে এগুলো করার লাগবে।
মানে কৃমির ডোজটা দেওয়ার পরে বাকি ভিটামিন, ক্যালসিয়াম এগুলি করাইতে হয় পরে।
হ্যাঁ, আনুষঙ্গিক সমস্ত কিছু কিমড়ির ট্যাবলেট খাওয়ানোর পরে।
এগুলি কতদিন পর পর করতে হয়?
এটা আপনার কিমড়ির বড়ি খাওয়াবেন 3 মাস পর পর। আর 3 মাস পর পর কিমড়ির বড়ি খাওয়ানোর পরে 10 দিন 15 দিনের ভিতরে এই চিকিৎসাগুলো আপনি করে ফেলবেন। যেমন 3 দিন পর আপনি ভার্মিট করলেন, যে চামড়াতে লাগালেন, লোমগুলা সুন্দর হবে, যে আপনার খুকসি খুকসি ভাব ওগুলো হবে না, চটা উঠে যায় অনেক সময়, ঘা পসড়া হয়, ওগুলো ভার্মিট দিলে ইয়ে হয়ে যায়। আর একটা দেবেন নাইটোনিক্স, ওটাও একটা ভার্মিট জাতীয় একটা কলিজার, মানে কলিজা কিমড়া,
কলিজা কৃমি, কলিজা কৃমিটাকে দূর করে।
হ্যাঁ, দমন করার জন্যে বা ওইটা দিতে হয়।
আচ্ছা ভাই, ধরেন আমি একটা খামার করব, খামার করার আগে তো আমাকে চিন্তা করতে হবে যে এটাতে আসলে আয় কিরকম আছে, ব্যয় কিরকম আছে। প্রতি মাসে এই গারলগুলোর পিছনে চিকিৎসা খরচ, একটু হয়তো বা দানাদার খড় এগুলি খাওয়াইতে হয়, তারপরে লোকের আপনার একটা মাসিক বেতন দিতে হয়, সবকিছু দিয়ে এই যে 200 গারল থেকে প্রতি মাসে আসলে কিরকম আয় করতেছেন?
প্রতি মাসে আমার 200 গাড়লে 1-1.5 লাখ টাকা আসে।
এইটা কি আপনার এই লেবার কস্ট, তারপরে এই যে দানাদার খাদ্য,
আমার সমস্ত খরচ বাদ দিয়ে আমার 1 লাখ টাকা আমার থাকে।
ও,
যেমন আমার 4টে লেবার আছে, কাউকে ৬,০০০ টাকা দিই, কাউকে ৮,০০০ টাকা দিই। আরও আনুষঙ্গিক কিছু ট্রিটমেন্ট করতে হয়।
তাহলে ২০০ গাড়ল থেকে প্রতি মাসে ১ লক্ষ টাকা পাচ্ছেন আপনি।
জি
আচ্ছা, প্রতি মাসে তো আর বাচ্চা উৎপাদন হচ্ছে না, সেক্ষেত্রে প্রতি মাসে
না, প্রতি মাসেই হচ্ছে, প্রতি মাসে না, আপনার ডেলি বাচ্চা উৎপাদন হচ্ছে।
২০০ গাড়ল থেকে তাইলে আপনার,
হ্যাঁ, আপনি একটা জিনিস চিন্তা করেন, বছরে দুইবার যদি বাচ্চা হয়, এটা তো শিওর যে গাড়লের বছরে দুইবার বাচ্চা, কোনোটার একটা হয় কোনোটার দুইটা হয়, তাহলে ২০০ পিস গাড়লের কয়শো বাচ্চা হয় হিসাব করে দেখেন। তাহলে দিন হিসাব করেন ডেলি বাচ্চা,
আচ্ছা, তাইলে কম বেশি ডেলি আপনি বাচ্চা পাচ্ছেন, মানে তাইলে আপনার মা ধারি কতগুলো আছে?
ডেলি বাচ্চা পাচ্ছে। মাধাড়ি আছে আপনার ১৬০ পিস মতো।
১৬০ পিস।
জি
এই ১৬০ পিস থেকে আপনি কম বেশি একদিন দুই দিন পর পর বাচ্চা পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে ছাগলের বেলায় আমরা দেখি যে একটা ছাগল বাচ্চা দেওয়ার পরে তার শরীরে একটা ঘাটতি দেখা যায়, যে বাচ্চা হয়ে গেছে তখন হয়তো বা ভিটামিনের অভাব হচ্ছে, ক্যালসিয়ামের অভাব হচ্ছে। আপনার গারলের বেলায় এই সমস্যা হয় কিনা?
গাড়লের বেলাতেও যেগুলা দেখবেন যে একটু দুর্বল মতো, ওইগুলাকে আপনার উচিত যে বাসায় এসে বাড়তি কিছু দেয়া, তাহলে ওই ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
কি কি দিতে হয়?
আপনি মনে করেন আপনার যদি বিচালি থাকে, বিচালি দেবেন, ওর ভিতরে ভুট্টার গুঁড়া মিশিল করে দেবেন, কিংবা চুকুল দিলেন, মানে দানাদার কিছু মিশিয়ে দেবেন,
আচ্ছা আচ্ছা, বিচেলি যেটা বলতেছেন আপনি খড় কাটা।
খড়।
আচ্ছা, খড়ের কাটা, এর সাথে ভুট্টার গুঁড়া।
জি। আবার আপনার ওখানে এই যে লিপিয়ার ঘাসটাই যদি থাকে এগুলো দেবেন, হালকা ওই ভুট্টার গুঁড়া মোড়ার দানা দেবেন, তাহলে ঘাটতিগুলো পূরণ হয়ে যায়। আরেকটা কাজ করতে পারেন আপনি, একটু ভিটামিন করবেন মুখের রুচি যে বাড়ানোর জন্য, যাতে চরণভূমিতে যেয়ে ঘাসটা এগুলো একটু ভালো খায়, তাহলে ওই ঘাটতিটা একটু পূরণ হবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, যেরকম আপনার মনে করেন যে মা ছাগির কথা বললেন, পাঠারও তো অনেক সময় অনেক সমস্যা দেখা যায়, যে দেখা যাচ্ছে যে একটা পাঠা অধিক মাসে ৫টা ৭টা ১০টা ব্রিডিং করানোর পরে পাঠাটা দুর্বল হয়ে যায়। আমরা ছাগলের ক্ষেত্রে দেখি ক্যালসিয়াম দিতে হয়, জিঙ্ক দিতে হয়। সেক্ষেত্রে পালের মধ্যে আপনার যে এই যে গারলের পাঠাগুলো আছে, এই পাঠাগুলোর আসলে কোনো দুর্বল বা কোনো সমস্যা হয় কিনা?
পাঠাগলার দুর্বলতা তো আসতেই পারে কম বেশি, কিন্তু আপনার ডেলি ওর বাজেট থাকবে হাফ কিলো, ১ কিলো, মানে যে যেটা খেয়ে হজম করতে পারে সেই পরিমাণ দানা আপনাকে দেওয়ার লাগবে
মানে এটা সব ছাগলকেই দানা দিচ্ছেন না শুধু পাঠাকে দিচ্ছেন?
পাঠাটাকে।
পাঠাটাকে দানা দিচ্ছেন।
জি, শুধু পাঠাটাকেই দানা দিই।
আর তাছাড়া এই যে ২০০ মা ধারি যে আছে, এগুলোকে আপনার দানাদার দিতে হয় না?
জি না, ওগুলো আমাদের চরণভূমিতে খেয়েই সম্পন্ন হয়ে যায়।
আর একটা বিষয় বলবেন, ধরেন যে আমার ওই অঞ্চলে চারণ ভূমি নাই, সেক্ষেত্রে মনে করেন আমার তো শখ আছে আমি একটু গারল লালন পালন করব। সেক্ষেত্রে আমি যদি আপনার এখান থেকে ১০টা গারল নিয়ে যেয়ে লালন পালন করি, আমার তো চারণ ভূমি নেই, এগুলি কি দানাদার বা কেনা খাদ্য দিয়ে খামার করা সম্ভব?
হ্যাঁ, ওগুলা কেনা খাবার দিয়ে সম্ভব, কিন্তু ওতে আপনার খরচটা বেশি হয়ে যায়। তারপরে চরণভূমি না থাকলেও বাড়তি বা আপনি একই জায়গায় যখন পুষছেন যেগুলোকে এরম বন্দি করি, কিন্তু আপনার উচিত একটু ছেড়ি ছুড়ি দেওয়া, খাবার না দেন, ঘরের ভিতরে খাবার দেন, কিন্তু একটু হাঁটাহাঁটি করে নিয়ে নিয়ে ফেরি করে রাখবেন আর গোসলটা করাবেন।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে দানাদার খাইয়েও আপনার এই গাড়ল লালন পালন করা যাবে, তবে একটু ছেড়ে দিতে হবে নিয়মিত।
হ্যাঁ, একটু ছেড়ে ঘোরাফেরা করবি, তবে ওইভাবে এক জায়গায় বাসায় করে রাখলে আপনার খরচটা একটু বেশি হয়ে যায়।
ছাগলের বেলা দেখি যে আমরা অনেক সময় হিটে আসে না, বা 14 মাস 15 মাস পার হয়ে যায় তারপরে হিটে আসে। ছাগলও কিন্তু 14-15 মাসে বাচ্চা দেয়। গারলের বেলায় কি 14-15 মাসে বাচ্চা দেয় না এগুলি?
13 মাসে দুইবার বাচ্চা হবে।
সেক্ষেত্রে হিট মিস করে না,
না, হিট মিস করে না, তবে পাঠা থাকার লাগবে,
আপনার পালের সাথে পাঠা রাখতে হবে।
পাঠা থাকার লাগবে। অনেকজনের বাচ্চা হচ্ছে না, হিট খায়নি, উপযুক্ত টাইমে যে সময় প্রেগনেন্টটা হবে ওই সময়তে পাঠাটা ছিল না পালে, কিংবা ওই পাঠাটা ম্যাচিং করছি না ওই জায়গায়, ওটাকে আউট করে আরেকটা অন্য পাঠা দিতে হবে।
আচ্ছা, আপনার কাছে যেহেতু গারল আছে, হয়তোবা এই প্রতিবেদনটা দেখার পরে অনেকে দুই চারটা গারল ক্রয় করতে চাবে, সেক্ষেত্রে মনে করেন যে আপনি বলছিলেন যে তিনটা কোয়ালিটির গারল আপনার কাছে আছে, হাই ক্রস, ক্রস আর একটা হচ্ছে অরিজিনাল। এগুলির আসলে প্রাইস কিরকম হয়?
অরিজিনালটা 16,000 টাকা।
অরিজিনালটা 16,000।
হ্যাঁ, হাই খরচটা 14,500, আপনার খরচটা 12,500।
এটা কি বাচ্চা সহ মাটা না শুধু মা?
শুধু মাটা।
মাটা।
জি, দাঁত 2 দাঁত হবে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে, ওটা আপনি দেখে শুনে নিতে পারবেন।
এটার দাঁত কয়টা থাকবে? মানে গারলটা বিক্রি হয় মনে করেন যে দেখে ফ্রেশ কোয়ালিটির উপরে নির্ধারিত হয় দামটা,
আবার দাঁতটা শেষ হলেও কোনো সমস্যা নেই, মানুষ মনে করেন দুইবার বাচ্চা হলে দাঁত শেষ হয়ে যায়, দুই দাঁত হয় তখন প্রথম বাচ্চা হয়, দ্বিতীয়বার 4 দাঁত 6 দাঁত হয়ে যায়, তৃতীয়বারে গিয়ে দেখা যাচ্ছে দাঁত শেষ, কিন্তু দাঁত আছে, বুঝতে পারছেন?
কিন্তু বাচ্চা কি কন্টিনিউ দিতে পারে?
জি, বাচ্চা কন্টিনিউ প্রতি বছরেই দুইবার বাচ্চা পাবেন আপনি।
আচ্ছা লালন ভাই, আপনাকে ধন্যবাদ। তারপরেও এখান থেকে যদি কেউ গারল নিতে চায় তাদেরকে একটু পরামর্শ দেবেন। ভালো পরামর্শ দিলে তারা যদি গারলের খামার করে লাভবান হয় সেক্ষেত্রে দোয়া করবে, আপনারও একটা ভালো প্রচার হবে, মানুষের কাছে বলবে যে অমুক খান থেকে আমি গারল নিয়ে এসে লাভবান হয়েছি। যেহেতু আপনি খামারটা দেখাইলেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন, কেউ যদি গারল ক্রয় করে সরাসরি যাতে আপনার এখানে এসে গারলটা ক্রয় করতে পারবে। আপনি একটু ক্যামেরার দিকে তাকায় বলবেন।
তবে যে যেখান থেকে যেসব খামারি ভাইয়েরা আছে তাদের কোনো সমস্যা হলে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারা ফোন করতে পারে যে এই সমস্যা হয়েছে। আমার যতটুকু আমি জানি ততটুকু তাদের আমি বলবো যে এইটা করেন, কিছু ঔষধের নাম আমি জেনে থাকলে তাদের বলবো যে ভাই এই কাজটা করেন। আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ জানছিলেন লালন ভাইয়ের এই গাড়ল লালন পালন সম্পর্কে। উনি এর আগে আসলে ক্যামেরার সামনে আসেন নাই, এই জন্য ওইভাবে প্রপার বলতে পারতেছেন না, কিন্তু ওনার কাছে আসার পরে আমার কাছে মনে হয়েছে যে উনি কিন্তু অনেক অভিজ্ঞ মানুষ, যেহেতু অনেকগুলো গাড়ল লালন পালন করতেছেন। অনেকে হয়তোবা বলতেও পারেন যে উনি গাড়ল বেচা কেনা করেন, ওনার খামার না। একটা মানুষ যদি বেচা কেনাও গাড়ল করে, সেক্ষেত্রেও তার এখানে এনে গাড়ল রেখে পরিচর্যা করে তারপরে বিক্রি করতে হয়। ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারে উনি বলছেন। এইখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সঙ্গে আলাপ আলোচনা করে এখান থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা শুধু এই ভিডিও না, আমরা কিছু গাড়ল ধরে ধরে দাম, দাঁত, বয়স জানানোর চেষ্টা করব। আশা করছি ওই ভিডিওটাও দেখবেন। ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।